إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العلي العظيم. প্রিয় দেশবাসী, আমি সমস্ত দিনদার মুসলমান ভাই ও বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমি বর্তমান প্রেক্ষাপটে বহু আলোচিত একটি বিষয় যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার বিতাড়িত হয়েছে। এই সময় বাংলাদেশের মানুষ কি চায়? এই প্রশ্নের এক কথায় এখন যদি মানুষের কাছে মতামত নেওয়া যায়, তাহলে 90%, অর্থাৎ 90 ভাগ মানুষ তারা এক কথাই বলবে যে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, এখন আমরা এই বাংলাদেশে একটা ইসলামী শাসন দেখতে চাই। তো তারা বলেন, যদি হুজুররা যদি এক হয়, তাহলে এই বাংলাদেশে আর কেউ ক্ষমতার মসনদে বসতে পারবে না। এর থেকে আপনারা কিন্তু বুঝতেছেন, একেবারে অফিস আদালত থেকে নিয়ে চায়ের দোকান পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি জায়গায় মানুষের মাঝে এখন একটাই কথা হচ্ছে যে আলেমরা যদি এক ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আর কোনো গণতন্ত্র সরকার নয়, এবার হবে ইসলামী তন্ত্র, কুরআনী শাসন কায়েম হবে। তো এর প্রেক্ষাপটটা আপনারা যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ সরকার তাকে বিতাড়িত করার পিছনে এই বাংলাদেশে আমরা যদি অরাজনৈতিক কোনো গোষ্ঠী, কোনো সংগঠনের প্রতি যদি লক্ষ্য করি, তাহলে আমরা একেবারে দিবালোকের ন্যায় স্পষ্ট যে সেটা হলো ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশে একটা বিশাল এক বিপ্লব ঘটেছে। কিন্তু এ বিষয়ে আমরা লক্ষ্য করেছি, ছাত্ররা যখন আন্দোলন করে তখন বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া এত রাজনীতি দল থাকা সত্ত্বেও তাদের পাশে একটি দল ব্যতীত অন্য কেউ কিন্তু তাদের পাশে ছিল না। এমনকি আমরা লক্ষ্য করেছি অন্য কোনো দল এই ছাত্র আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ হয়ে কোনো মিছিল মিটিং করে নাই, কোনো বিক্ষোভ করে নাই, কোনো সংগ্রাম করে নাই। সেই 1 জুলাই থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত আমরা একটি দলকে প্রায় আন্দোলনে পেয়েছি, যাদেরকে মাঠে সরগরম পেয়েছি, সেই দলটির নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম, তিনি কিন্তু ময়দানের পীর, ময়দানের বীর, খানকার পীর, মুখে যা বলেন তিনি বাস্তবায়ন তাই করেন। আমরা দেখেছি যে 4ই আগস্ট যখন ছাত্রলীগরা সারা দেশের মধ্যে তাণ্ডব অরাজকতা করেছে, যেখানেই মানুষ পেয়েছে তাদেরকে হত্যা নির্যাতন করেছে, কারো সেখানে নামার কোনো সাহস ছিল না। এই সময় মুফতি ফয়জুল করিম 4 আগস্ট 2024-এ বিশাল এক মিছিলের বহর নিয়ে তিনি ছাত্র আন্দোলনের সাথে একত্র ঘোষণা করেছেন এবং সেখানে তিনি কর্মসূচি ঘোষণা করেছেন আগামী 5ই আগস্ট গণভবন ঘেরাও হবে এবং জন বিক্ষোভ হবে, গণ আন্দোলন সৃষ্টি হবে। 5ই আগস্টের আন্দোলনের মাধ্যমে এদেশ থেকে আওয়ামী লীগ সরকারকে হটাতে হবে, তাকে বিতাড়িত করতে হবে। এই ঘোষণা কিন্তু তিনি দিয়েছেন। আপনারা এখনও তাদের সেই সমস্ত বক্তব্যগুলো ইউটিউবে লক্ষ্য করলে আপনারা অনলাইনে ভাসছে। এটা কোনো গল্প কাহিনী নয়। 3 তারিখে একই কাহিনী, এইভাবে তিনি পথসভা করেছেন, বিক্ষোভ সমাবেশ করেছেন। আর সর্বশেষ আমরা দেখেছি এই ছাত্র আন্দোলনে অভিভাবকের দায়িত্ব যেই ব্যক্তি পালন করেছেন তিনি হলেন মুফতি ফয়জুল করিম। 5ই আগস্ট যখন ইসলামী আন্দোলনের কর্মসূচি ছিল, গণবিক্ষোভ, সরকার হটাও আন্দোলন, তখনই কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে ওই দিন কারফিউ জারি করা হয়েছিল যে কোনো ধরনের বিক্ষোভ, মিছিল, মিটিং হবে না। কারো কোনো সাহসই ছিল না। ঠিক এই মুহূর্তে নিজের জীবনকে উজাড় করে দিয়ে, নিজের জীবনকে বাজি রেখে যেই বীর ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, তিনি হলেন মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহু। তিনি কেন্দ্রীয় নেতাকর্মীদেরকে নিয়ে হাজার হাজার সৈন্য দিয়ে লাঠি মিছিল করতে করতে তিনি কিন্তু গণভবন ঘেরাও করার জন্য তিনি সর্বপ্রথম কারফিউ ভেঙে তিনি সর্বপ্রথম এই ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। আর আমরা আজকে দেখলাম এই সময় আলেমদের মাঝে ঐক্য দরকার, পরস্পর হৃদ্যতা ভালোবাসা দরকার, কিন্তু এক শ্রেণীর আলেম ওলামাগুলো ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আজকে সেই মুফতি ফয়জুল করিম সাহেব ওসিলায় আজকে ছাত্র আন্দোলনের এই আন্দোলনটাকে অভিভাবকের রূপ পেল, ফলপ্রসূ হলো, যা আমরা দেখছি বাংলাদেশের এখনও বিভিন্ন জায়গায় ছাত্রদের পক্ষ থেকে মুফতি ফয়জুল করিমকে শুভেচ্ছা জানানো হচ্ছে। এরপরও এক শ্রেণীর আলেম ওলামা মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে আচরণ করতেছে। এর মানে কি? যেই ব্যক্তি বাংলাদেশের যে কোনো ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ হলে, ইসলামের বিরুদ্ধে কোনো কিছু কর্মসূচি হলে যেই ব্যক্তি সর্বপ্রথম ময়দানে নামেন, যিনি সর্বপ্রথম হুঙ্কার ছাড়েন, আমরা সেই ফয়জুল করিমের বিরোধিতা করছি। অনেকেই বলেন যে তিনি তার সাথে আওয়ামী লীগের সম্পর্ক, তিনি আওয়ামী লীগের দালাল। আমি বলতে চাই, আচ্ছা, আওয়ামী লীগ তো যদিও আপনাদের কথাটা ঠিক নয়, এর একটি প্রমাণও কেউ দিতে পারবে না। ইসলামী আন্দোলন বা চরমোনাই যে আওয়ামী লীগের দালাল, এই যারা এই কথাটা বলেন, এটা মুখে একটা ফতোয়া চালানোর জন্য বলেন। এটা বলাটা আদৌ ঠিক নয়। আমি তো গ্যারান্টি দিতে বলে, I can challenge, একটি ন্যূনতম কেউ প্রমাণ দিতে পারবেন না যে ইসলামী আন্দোলন কোনোদিন কোনো তো রাজনীতি আওয়ামী লীগ বা অন্য কোনো বিএনপি বা অন্য কোনো দলের সাথে কোনো ধরনের তাদের আতাত হয়েছে বা তাদের সাথে তারা দালালি করেছে। হ্যাঁ, তারা দালালি করেন, তারা একজনের দালালি করেন, তারা আল্লাহর দালাল। কি কথা, ঠিক কিনা?
ঠিক।
সুতরাং এই সমস্ত কথাগুলো বলে যারা করতেছেন, আমি তাদেরকে অনুরোধ করব, বিশেষ করে আমাদের ছোট ভাই মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি দীর্ঘদিন কারা নির্যাতিত ছিলেন, তার জন্য আমরা সহমর্মিতা। তিনি যখন বন্দী ছিলেন, এই মুফতি ফয়জুল করিম সমস্ত কারাবন্দী আলেমদের ব্যাপারে আমরা দেখি সোহরাওয়ার্দী উদ্যানে 2023 সালে যে বিশাল সমাবেশ হয়েছে, সেখানে কিন্তু সকল কারাবন্দীদের মুক্তির ব্যাপারে তিনি হুঙ্কার ছেড়েছেন। আর এর কিছুদিন পরেই মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব মুক্তি পান আল্লাহর খাস মেহেরবানিতে। তিনি আল্লামা মামুনুল হক সাহেব সহ সমস্ত কারা নির্যাতিত ওলামাই কেরামের মুক্তি দাবি করেছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের ওলামাই কেরাম জেল থেকে বের হয়ে সর্বপ্রথম আজকে চরমোনাইকে টার্গেট করতেছেন, তাদের গীবত শিকায়ত করতেছেন। এটা কি লাভ? আরে চরমোনাই যেয়ে তো মানুষ বেনামাজি নামাজি হয়, সুদখোর সুদ ছাড়ে, ঘুষখোর ঘুষ ছাড়ে, একটা বদ্দিন মানুষ দিনদার হয়। লক্ষ লক্ষ এরকম নজির রয়েছে। আর তারা তো এইরকম পীর, বাংলাদেশ অনেক পীর আছে যারা খানকা নিয়েই শুধু পড়ে আছে, তারা তো খানকার পীর আবার ময়দানের পীর। এইরকম কোনো পীর বাংলার জমিনে আর আছে বলে আমার দৃষ্টিতে আমি দেখি না। সুতরাং যারা বিরোধিতা করছেন, একটু ভেবে চিন্তে বিরোধিতা করছেন, কার বিরোধিতা করছেন, এটা কি ফায়দা? যখন বাংলাদেশের মানুষ তারা ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলন দিকে ঝুঁকতেছে, ইসলামী হুকুমত কায়েমের জন্য ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলে তারা এরকম দলে দলে যোগদান করছে, আর ঠিক এই মুহূর্তে মুফতি ফয়জুল করিম সাহেবের বিরুদ্ধে আচরণ করার কি অর্থ হল? আমি রফিকুল ইসলাম মাদানী সাহেবকে বলতে চাই, আপনি যেই দৃষ্টান্ত পেশ করেছেন জেলখানায়, ওসি সাহেব আপনার অনেকগুলো নাম লিখতে বলেছিল, আর আপনি সেখান থেকে অনেক মুফতি ফয়জুল করিম, মামুনুল হক সাহেব অনেকের নাম লিখেছেন, কিন্তু ওসি সাহেব নাকি মুফতি ফয়জুল করিম সাহেবের নাম কেটে দিয়েছেন, এটা আপনার বক্তব্য। একথা আপনি আগে বলেননি, এখন বলতেছেন। আপনি কি জানেন আওয়ামী লীগ সরকার এদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এর একটা লক্ষ্য ছিল, সর্বদা সে চেষ্টা করেছে আলেমে আলেমে বিদ্বেষ সৃষ্টি করা, আলেমে আলেমের মধ্যে বিরোধ সৃষ্টি করার জন্য এই আওয়ামী লীগ সরকার এক নম্বর টার্গেট রেখেছে। এবং আমরা দেখেছি যেটা আমাদের উস্তাদ আরও প্রায় 3 বছর আগে বলেছে যে আওয়ামী লীগ সরকার এমন চক্রান্ত করতেছে, কোনো ওলামাই কেরামকে নির্বিচারে বন্দি করতেছে, যখন কোনো দোষ শেষ পর্যন্ত পাচ্ছে না, যখন তাকে জামিন দিতেছে, আবার তাকে জেহেন ওয়াশ করতেছে, তার মেধা ধোলাই করতেছে যে জানো তুমি কাদের ওসিলায় বা কার কারণে তুমি বন্দী ছিলে, তোমার মতো আলেমদের কারণেই তুমি বন্দী ছিলে। এই ধরনের বিভিন্ন রকমের আউল ফাউল মেসেজ কিন্তু কারা মুক্তি ব্যক্তিদের মাঝে দেয়। ঠিক এইরকম মেসেজ আল্লামা মামুনুল হক সাহেবকেও দিয়েছে, কিন্তু তিনি তো সচেতন একজন আলেম। তিনি বাইর হওয়ার পরে একথা স্পষ্ট বলেছেন, আমার বন্দি থাকার ব্যাপারে কোনো আলেমের হাত নেই। কিন্তু মৌলানা রফিকুল ইসলাম সাহেব, আপনি জিনিসটা বুঝলেন না। আওয়ামী লীগ সরকার তো এই ফন্দিটা, এটা তো আলেমদের মাঝে একটা বিদ্বেষ সৃষ্টি করতে চাইছে। আমি গুনবী সাহেবকেও বলবো, আপনিও মুফতি ফয়জুল করিম সাহেবের নামে অনেক গীবত শিকায়ত করতেছেন, কিন্তু এখনো পর্যন্ত মুফতি ফয়জুল করিম সাহেব আপনাদের নামে কোনো ধরনের গীবত শিকায়ত করতে আমরা দেখি নাই।
ঠিক।
সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সমস্ত আলেমদের মাঝে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে আসুন, আমরা ঐক্যবদ্ধ হই। আমার তো মনে হয়, আমরা যদি যে কওমি আলেম যারা আছে, সর্বপ্রথম আমরা যদি কওমি আলেমরা যদি এই নির্বাচনের পূর্বে আমরা যদি ঐক্যবদ্ধ হই, তাহলে অন্যান্য যে সমস্ত ইসলামী দল আছে, জামাত ইসলাম ভাইয়েরা সহ অন্যান্য দলগুলো তাদের আকিদা সংশোধন করা এখন করতেছে না, কিন্তু আমরা যখন ঐক্যবদ্ধ হব, তখন তারা আকিদা সংশোধন করে হলে আমাদের সাথে জোটে আসার জন্য তারা তখন ধর্ণা ধরবে। আপনারা যদি হয়তো মনে করেন যে বাংলাদেশে ইসলামী দল মনে হয় জামাত ইসলাম অনেক বড়, না, এর তুলনায় আপনি দেখেন কওমি ওলামায়ে কেরাম এই বাংলাদেশের সবচেয়ে আলেমদের মধ্যে সবচেয়ে বেশি আলেম ওলামা কওমি ঘরানা আলেম। এবং বাংলাদেশে যত হাজার হাজার প্রায় 10 লক্ষ মসজিদ আছে, এর মধ্যে আপনি যদি খুঁজতে যান প্রায় 9 লক্ষ ইমাম ও খতিব কওমি মাদ্রাসার ফারেগ। এই বাংলাদেশে যত মাদ্রাসা আছে কওমি মাদ্রাসার সংখ্যাই বেশি। সুতরাং ইসলামের খেদমতের বেশিরভাগ ভূমিকা হচ্ছে কওমি ওলামায়ে কেরাম। সুতরাং ছোট্টখাটো বিষয় নিয়ে আমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করি। আমি মুফতি ফয়জুল করিম সাহেব হুজুরকেও অনুরোধ করব, আপনিও কথাবার্তা বলার সময় একটু একটু ভেবেচিন্তে কথা বলবেন, যাতে ওলামায়ে কেরাম ঐক্যের কোনো সমস্যা না হয়। এবং অন্যান্য ওলামায়ে কেরাম যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহু হলো আমাদের কওমি সম্পদ, তিনি ইসলামের একজন নিবেদিত প্রাণ, তার বিরোধিতা করা মানেই আমাদের ইসলামের ক্ষতি। সুতরাং আমরা পরস্পর বিদ্বেষ ভুলে যেয়ে আমরা আল্লাহ পাকের ওই আয়াত, "ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর রশি, আল্লাহর রজ্জু, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আশা করা যায় আগামীতে এই বাংলাদেশের মানুষ কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো নৌকা, কোনো ধানের শীষ, কোনো জাসদ বাসদ দেখতে চায় না। বাংলাদেশে আগামীর বাংলা হবে ইসলামী আন্দোলনের বাংলা, আগামী বাংলা হবে কোরআনী শাসন কায়েমের বাংলা, আগামী বাংলা হবে কওমি ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এ ব্যাপারে একটি ইসলামী সঙ্গীত লেখা শুরু করছি। ইসলামী সঙ্গীতটা হলো, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। আলেম ওলামাদের মাঝে ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই। আলেম ওলামাদের মাঝে ঐক্য চাই। আলেম ওলামা যদি ঐক্য হয় রে ভাই, এই জমিনে হুকুমত কায়েম হবে ভাই।
ঠিক।
আয় আলেম ওলামারা যদি ঐক্য হয় রে ভাই, এই জমিনে কোরআনী শাসন কায়েম হবে ভাই। কোরআনী শাসন ছাড়া বিকল্প কিছু নাই। ঐক্য চাই, ঐক্য চাই, আলেম ওলামার মাঝে ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, আলেমগণের মাঝে ঐক্য চাই।